এখানে একটা প্রশ্ন আসছে, ছেলের স্ত্রী কি মাহরাম? ও সৎ ছেলে, হ্যাঁ অবশ্যই মাহরাম। সৎ বলতে কি সৎ এটা তো বলে নাই। সৎ তো অনেক দিক দিয়ে হয়, হয় কি না আমি বুঝি নাই, তবে অবশ্যই মাহরাম। আপনার ছেলে তো পালক পুত্রের বউ কি না মাহরাম, কারণ আপনি এটা পালক আনছেন। রাসূল এই ওয়াজ করছিলাম আরো কয়েকদিন আগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারে বিয়ে করছে? জয়নবকে। আর জয়নব ছিল কার স্ত্রী? জায়েদ, জায়েদের স্ত্রী ছিল। এটা কোরআনে আল্লাহ একেবারে আয়াত নাজিল করে জানাই দিছে। পালক পুত্র কি হয় না? আমি যখন এই ওয়াজ করছি জীবনে প্রথম আপনাদের এখানে, এটা যখন ইউটিউবে গেছে ফেসবুকে, আমারে গালাগালি সমানে, বুঝে না পাগল কি, কোন আলেমরা এটা গালি দেয় নাই, ওই যে আবেগী আছে কিছু, মানে মনে করতেছে হুজুরে গালি দিলে মজাই তো। এটা তুমি মাসালা বুঝে বলছো, বুঝো না শরীয়ত তুমি বুঝো না। ছেলের ছেলের বউ কি মাহরাম?
Al Wasatiyyah, enjoy the Quranic message.